প্রথমেই বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই বোলপুর নিউজের সকল দর্শকদের। শান্তিনিকেতনের কঙ্কালীতলা সতীপীঠ এই মুহূর্তে ভক্তদের ঢলে কিন্তু একদম জনসমুদ্রে পরিণত হয়েছে। দূর দূরান্ত থেকে মানুষরা এসেছেন নিজেদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে বছরের প্রথম দিনে। মা সকলকে ভালো রাখুন এই কামনা করছেন তারা। আর সকাল থেকে সেই চেনা ছবিটাই দেখা যাচ্ছে শান্তিনিকেতনের কঙ্কালীতলা সতীপীঠে। একদিকে যেমন ভক্তরা এসেছেন, অন্যদিকে চলছে পুজো আর্চা। সেবাইতরাও কিন্তু সকাল থেকেই ব্যস্ত। তারা পুজোর মধ্যে দিয়ে মায়ের কাছে মানুষের যে মনস্কামনা সেগুলো সমস্ত কিছুই পূরণের উদ্দেশ্যে ব্যস্ত রয়েছেন। একটু সেই ছবিটাই দেখার চেষ্টা করব। পুজো চলছে একদমই মা কঙ্কালীর এই গর্ভগৃহে। সেখানে ভক্তি ভরে যেমন ভক্তরা এসে মায়ের কাছে তাদের মনের ইচ্ছে প্রকাশ করছেন, আর মাও তাদেরকে আজকে বছরের প্রথম দিনে খালি হাতে ফেরাবেন না, সেটাও কিন্তু সকলেরই বিশ্বাস। আমরা একটু কথা বলবো এখানকার যে সেবাইত রয়েছেন তার সঙ্গে। আজকে বিশেষ কি পুজো হচ্ছে এবং কি কারণে আজকে মানুষের ঢল এত?
আজকে আপনার বাৎসরিক প্রথম দিন বছরের, আর বছরের প্রথম দিন পয়লা বৈশাখ। আজকে মানুষের আমাদের সমস্ত মানুষের বিশ্বাস, সমস্ত ভক্তের বিশ্বাস যে আজকের দিনে পুজো দিলে মা তার মনোবাসনা পূর্ণ করেন এবং সারা বছরটাই ভালো যাবে। যার জন্য এই প্রত্যেক ভক্তবৃন্দ এখানে মায়ের কাছে পুজো দিতে যান এবং মায়ের আশীর্বাদ নিয়ে যান।
একদমই সেবাইতরা বললেন যেমন একদিকে যে আজকের বিশেষ কি কারণে এখানে আসা, মূলত বছরের প্রথম দিন হালখাতার পুজো দেওয়ার জন্যই এসেছেন এবং এই মুহূর্তে ভক্তদের যে ভিড়টা সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা লাইনে দাঁড়িয়ে দীর্ঘ লাইন পড়েছে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, লাইনে দাঁড়িয়ে যারা পুজো দিচ্ছে না তারা আজকে প্রথম দিনে মায়ের একটু মুখ দেখে তাদের দিন শুরু করতে চাইছেন এবং তারা আরও এই দিনটির মধ্যে দিয়ে তাদের সারা বছর যাতে ভালো কাটুক সেই আশাই করছেন। শান্তিনিকেতনের কঙ্কালীতলা সতীপীঠ তার কিন্তু যেমন পৌরাণিক গুরুত্ব রয়েছে, তেমনই মানুষের মধ্যে বিশ্বাস আস্থাও রয়েছে। এই যে কুণ্ড, তার মধ্যেই রয়েছে মা সতীর কাঁক বা কাঁকাল। সে কারণে এই কুণ্ডের জল কখনোই শুকিয়ে যায় না এবং পুরাণ অনুযায়ী বর্ণিত আছে এই কুণ্ডের জলের সঙ্গেই সরাসরি যোগ রয়েছে কাশীর মণিকর্ণিকা ঘাটের গঙ্গার। মন্দিরের পাশ দিয়েই যে বয়ে গিয়েছে কোপাই নদী, তার মধ্য দিয়েই এই কুণ্ডের সঙ্গে যোগাযোগ থাকার কারণে জল কখনোই এখান থেকে শুকিয়ে যায় না। আর সে কারণেই মানুষের বিশ্বাস আস্থা ভরসায় দিনের পর দিন এখানে মানুষের যে ভিড় সেটা কিন্তু বাড়তে শুরু করেছে এবং যত বেলা বাড়বে ততই কিন্তু আরও মানুষের ভিড় বাড়বে এমনটাও কিন্তু মনে করছেন এখানকার যারা সকলেই রয়েছেন তারা সকলেই। এই মুহূর্তে যে লম্বা লাইন পড়েছে দেখা যাচ্ছে, সেই ছবিটাই একটু চেষ্টা করছি দেখানোর যে কত লম্বা লাইন পড়েছে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য বছরের প্রথম দিনেই। দূর দূরান্ত থেকে মানুষরা এসেছেন এবং তারা একটাই কিন্তু ও যে তাদের সারা বছরের দুঃখ কষ্ট গ্লানি সমস্ত কিছু ঘুচে যাক, মা কিন্তু তাদেরকে যে সেবা তারা দিচ্ছেন, মায়ের কাছে এসে পৌঁছেছেন, তাতে মা যেন তাদেরকে আরও উন্নতি করেন এবং ভালো রাখেন, সেই আশাতেই কিন্তু এখানে মানুষের ঢল নেমেছে। দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন, তাদের মনের ভাবনা কি সেগুলো একটু জানার চেষ্টা করব। একজন আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছে জেনে নেব। আজকে এই বছরের প্রথম দিনে কঙ্কালীতলা এসেছেন, কেমন লাগছে, কি মনের ভাবনা একটু বলুন।
কঙ্কালী মায়ের কাছে আমরা প্রত্যেক বছরই আসি। আজকের দিনে আমাদের খুবই ইচ্ছা থাকে যে মা কঙ্কালী পুজো দিয়ে বছরটা শুরু করব, তা সেই ইচ্ছা নিয়েই আমরা আসি, তো খুবই ভালো লাগছে আমাদের।
একদমই বছরের প্রথম দিন মায়ের কাছে এসে নিজেদের মনের যে ইচ্ছা তা প্রকাশ করবেন এবং তার ফলে কিন্তু মা সেগুলি পূরণ করবেন সেই আশাই রাখছেন এখানকার যারা ভক্তরা রয়েছেন, দূর দূরান্ত থেকে যারা এসেছেন তারা সকলে। এবং পরের পর যারা রয়েছেন তাদের সঙ্গে আরেকটু কথা বলবো। দিদি, আপনি কোথা থেকে এসেছেন এবং আজকের দিনে আসার কি মানে এখানে?
আমি বোলপুর থেকে এসেছি। তো আজকে শুভ নববর্ষ আছে আর মায়ের পুজোতে এসেছি। এটা প্রথম বছরে মায়ের পুজো দেবো, এটা তো খুব সুখবর, ভালো। এই জন্য সারা বছর ভালো থাকে, ছেলে সন্তান স্বামীকে নিয়ে যেন ভালো দিন কাটাতে পারি সেই জন্য।
সারা বছরটা যাতে ভালো থাকে। একদমই যারা রয়েছেন এখানে তাদের সকলের সঙ্গে কথা বলে একটাই জিনিস স্পষ্ট হচ্ছে যে তারা আজকে বছরের বাংলা বছরের প্রথম দিনে এসে মনের নিজেদের কামনা সেগুলো মায়ের কাছে জানাচ্ছেন এবং তার এবং তার পরিবার সহ সকলেই যেন ভালো থাকে সেই আশাই তারা করছেন।
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র দুশো টাকা থেকে শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, U C B, Guess, I D, Iris, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরো অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডে। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত শূন্য ছয় পাঁচ তিন শূন্য শূন্য নম্বরে।